তিন কাপড়ে পুরুষ বিদায় কেন পাঁচ কাপড় নারীকে পরায়? তিন কাপড়ে পুরুষ বিদায় কেন পাঁচ কাপড় নারীকে পরায়? কাফনের কাপড় সাদা কেন হয় গো? এত থাকতে কালার কেন সাদা রঙের হয়? তিন কাপড়ে পুরুষ বিদায় কেন পাঁচ কাপড় নারীকে পরায়? তিন কাপড়ে পুরুষ বিদায় কেন পাঁচ কাপড় নারীকে পরায়? কাফনের কাপড় সাদা কেন হয় গো? এত থাকতে কালার কেন সাদা রঙের হয়? জান্নাতে মা হাওয়া আর আদম শয়তানের ধোকায় খায় যখন গন্ধম। জান্নাতের লেবাস খুলে যায় তখন তারা জান্নাতের গাছের পাতায় ঢাকে বদন। পিতা আদম ঢাকে তিনটি পাতায়, পিতা আদম ঢাকে তিনটি পাতায়, মা হাওয়া ঢাকে বদন পাঁচ পাতায়। তাই পুরুষ তিন নারীর পাঁচ কাফন দেওয়া হয় গো। তাই পুরুষ তিন নারীর পাঁচ কাফন দেওয়া হয়। তিন কাপড়ে পুরুষ বিদায় কেন পাঁচ কাপড় নারীকে পরায়? কাফনের কাপড় সাদা কেন হয় গো? এত থাকতে কালার কেন সাদা রঙের হয়? বলে গেছে নবী দয়াময়, সাদা কাপড় বেশি পড়বে জীবন দশায়। মরণের পরে মাইয়াতেরি গায়ে সাদা কাপড় কাপন পরাবে সবাই। নবীর ওফাতের পরে নবীর, নবীর ওফাতের পরে নবীর সাদা কাপড় গায়ের কাফন দেয়। তাই কাফনের কাপড় সাদা রঙের হয় গো। তাই কাফনের কাপড় সাদা রঙের হয়। তিন কাপড়ে পুরুষ বিদায় কেন পাঁচ কাপড় নারীকে পরায়? কাফনের কাপড় সাদা কেন হয় গো? এত থাকতে কালার কেন সাদা রঙের হয়? মানুষ মৃত্যু থেকে বাঁচতে চায় সবাই, যতই চেষ্টা করো পাবে না রে হায়। কেমন বাঁচবে তুমি জাহান্নাম থেকে, সেই চেষ্টা করো দুনিয়ার বুকে। কবি খালেক বলে নেই রে মোদের, কবি খালেক বলে নেই রে মোদের হাতে আর বেশি সময়। আখেরাতের বাজার করে নাও সবাই গো, আখেরাতের বাজার করে নাও সবাই। তিন কাপড়ে পুরুষ বিদায় কেন পাঁচ কাপড় নারীকে পরায়? কাফনের কাপড় সাদা কেন হয় গো? এত থাকতে কালার কেন সাদা রঙের হয়? তিন কাপড়ে পুরুষ বিদায় কেন পাঁচ কাপড় নারীকে পরায়? তিন কাপড়ে পুরুষ বিদায় কেন পাঁচ কাপড় নারীকে পরায়? কাফনের কাপড় সাদা কেন হয় গো? এত থাকতে কালার কেন সাদা রঙের হয়?